Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালোই আছি। আর এখন হচ্ছে সকাল 9:30টার মতো বাজে। তোমাদের দাদাভাই গিয়েছিল শিয়ালদায়। তো শিয়ালদায় মাছ কিনতে গিয়েছিল। কোনো সময় যায় ফল কিনতে আমার জন্য, কোনো সময় যায় মাছ কিনতে। তো আজকেই গিয়েছিল মাছ কিনতে। দেখো পুরো মাছের বাজার যেন ধরে নিয়ে এসছে। তো সব মাছগুলোকে নিজের হাতে একা বেছে ধুয়ে পরিষ্কার করে একেবারে সব কন্টেনারে ভরে আর ফ্রিজে রেখে দিচ্ছে। তো এটা হচ্ছে আমি পুরো সপ্তাহটাই রান্না করব। সামনে দোকান, কিন্তু তাও ও তো বাজার করার সময় পায় না, রাত্রিবেলা বাড়ি আসে, তো তখন সবজিটা নিয়ে আসে, কিন্তু মাছ মাংস আর কিছু পাওয়া যায় না। তো সেই জন্য ও শিয়ালদায় গিয়ে সব বাজার করে নিয়ে এসেছে মাছের। তো যাই হোক, এটাই এখন এক সপ্তাহ রান্না করবো। আর এই দেখো বেছে গুছিয়ে সব রেডি করে রেখেছে। আমি ভাবলাম আমিই রান্না করব, তো ও বললো দাঁড়াও আমি একটু কাজ এগিয়ে দিই। তো সেই জন্য কাঁকড়াটা ভেজে দিচ্ছে। তো এদিকে আমি মশলা করে নিয়েছি, মিক্সচারে মশলা বানিয়ে নিয়েছি, সব কাটাকুটিও করে নিয়েছি। আর তোমার দাদাভাই আমাকে হেল্প করছে। তো এরকমই যখনই বাড়ি থাকে তো এরকম সারাদিনই আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে। তো আমার সেরকম অতটা অসুবিধা হয় না। আগে প্রচুর অসুবিধা হতো, তো এখন ও যখনই বাড়িতে থাকে তো তখনই আমাকে খুবই হেল্প করে। তো এরকম কার কার হাজব্যান্ডের বাড়িতে এরকম হেল্প করে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেক ছেলেই আছে বাড়ি এরকম মহিলাদের বা মা বলো বউ বলো সবারই হাতে হাতে একটু কাজ করে হেল্প করে দেয়। তো সেটা নিয়ে কোনো হাসির গল্প নয়, এটা নিয়ে কেউ হেসো না। যেরকম মেয়েরাও অফিস কাচারি করে সেরকম ছেলেরাও কিন্তু বাড়িতে মহিলাদের হেল্প করে, সে বউ হোক বা মা হোক। তো এটা নিয়ে কেউ হেসো না। তো যাই হোক, আমাকে অনেকেই হেল্প করে। তো ওই দেখো আজকে আমি রান্না করলাম কাঁকড়া আর মাছের ঝাল, তারপরে বাকিগুলো সব ফ্রিজে রেখে দিলাম। তো দেখতে পাচ্ছ কাঁকড়ার ঝালটা কত সুন্দর হয়েছে। তো কাঁকড়ার ঝালটা আমি করলাম, ও ভেজে নিয়েছিল, তো কাঁকড়ার ঝালটা আমি করলাম। এদিকে ভাত ডাল হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার তো একটু বেলাই হয়েছে, তোমরা তো দেখলেই কত কিছু কিনে নিয়ে এসেছে। তো সেইগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করতেও তো অনেকটা সময় লাগে। তো আমি কিন্তু আসা থেকে মানে বিয়ের পর থেকে কিন্তু আমি কোনোদিন মাছই কাটি না। মাছ বলো কাঁকড়া বলো আমি কোনোদিন কাটিই না, তো ওই সব করে দেয়। তো আমি প্রায় মাছ কাটা তো ভুলেই গেছি। তো যাই হোক, আমাকে খুবই হেল্প করে। আর মাছ কাঁকড়া বা যে কোনো জিনিস বাজার থেকে কিনে নিয়ে এলে ওই কেটে গুছিয়ে একদম ফ্রিজে তুলে দেয়, আর আমি শুধু জাস্ট রান্না করি। তো সকালবেলা যেহেতু ডিউটি যাই, তো সেই জন্য এগুলো যদি রেডি থাকে তো রান্না করতে কিন্তু খুবই সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমই মাছ আছে। তো কী কী মাছ আমি ঠিক বলতে পারছি না। ফ্যাঁসা মাছ আছে, কাজল গৌরী মাছ আর বেলে মাছ, নানান রকম মাছ। তো দেখতে পাচ্ছ মাছটার ঝালও হয়ে গেল আমার। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটু লাইক করো। তো চলো বন্ধুরা, টাটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো এখন বাজে হচ্ছে 1:30। তো ভাত খেয়েছি, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ছাদে, কারণ বৃষ্টি আসছে। আর ছাদে কটা আসন মেলা ছিল, আসনগুলো কেচে দিয়েছিলাম, তো সেইগুলোই তুলে নিয়ে আসবো, নাহলে ভিজে যাবে। ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ছাদে। আর এই দেখো হাতে কি দেখতে পাচ্ছ? আহ, হেভি সেন্ট। দোপাটি ফুলের গাছটায় অল্প অল্প সবে ফুল হয়েছিল, কিন্তু গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে। টবে বলে মনে হয়, টবে আছে না সেই জন্য। তো এটা ধুয়ে নিলাম, কেন ধুতে কি সুন্দর, আহ সেন্ট, হেভি সেন্ট। ধুতে আর ভালো লাগে। সব ছাদে ঘুড়ি উড়াচ্ছে ছেলেরা, ও গাছগুলো এদিকে করে দিয়েছে। আসলে এখানে ছিল, আর ছোটো বউ মনে নিয়ে গেছে। হুম হুম, কত ঘুড়ি কাটতে। হুম, সবাই ঘুড়ি উড়াচ্ছে।
কত ঘুড়ি উঠছে, কত ঘুড়ি কেটেও যাচ্ছে।
টাটা।